আয় কাছে আয়, আয় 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 না, এই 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 আয় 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 আয়। আচ্ছা চল। দেখুন কি সুন্দরভাবে খাবারের জন্য, দাঁড়া দিমু, দাঁড়া, এই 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 দেখছেন, আয় আয়, এই যে এই এই তো লক্ষ্মী, আসো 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 আসো, এই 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 এদিকে আয় আয়। এই আসলে মা জিনিসটা বড় কষ্টদায়ক। দেখুন না কত সুন্দরভাবে, কত সুন্দরভাবে খাচ্ছে, খিদায় ছটফট করতেছিল। আমি খাবার নিয়ে আসছি, ওরা আমার জন্য পথ চেয়ে বসে রইছে। এই এখন বাসায় ঢুকলাম, তো দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে। আসলে অবাক লাগে, বুঝছেন? প্রাণীদেরকে ভালোবাসবেন তো আল্লাহ তাআলা খুশি হবে।